ঢাকার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে ফিলিস্তিনের উপর ইসরায়েলের অব্যাহত হামলার প্রতিবাদে বিভিন্ন ইসলামী দল ও সংগঠন বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে।
হামলার ঘটনায় ফিলিস্তিনের যে গাজাবাসীর উপর হামলা চালানো হচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছে।
জুম্মার নামাজের পর ইসলামী যুব আন্দোলন Bangladesh ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা ইসরায়েলের বর্বর গণহত্যার বিরুদ্ধে তীব্র নিন্দা জানান এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানান। তারা ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান এবং Bangladesh এর ব্যবসায়ীদের এসব পণ্য বিক্রি বন্ধ করতে অনুরোধ করেন।
America, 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 Israel, Israel, terrorist, Israel.
একই সময়ে Bangladesh তিসরি ইনসাফ দল এবং জাতীয় ইমাম সমাজ Bangladesh পৃথক বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। তারা ইসরায়েলের হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।